গরিব মানুষের টাকা যারা বিদেশে পাচার করে এবং এইভাবে জনগণের সাথে ধোঁকা প্রতারণা করে, যারা জাল জালিয়াতি করে, অপরাধ করে, তারা আসলে, মাফ করবেন, এরা আমাদের দেশে যে সমস্ত ভাই বোনেরা পেটের তাগিদে ভিক্ষা করেন, তাদের চাইতেও নিম্ন স্তরের প্রাণী। ভিক্ষা যদি কেউ পেটের জ্বালা মেটানোর জন্য করে, এটা হারাম নয়। আল্লাহর বিধানে এটাকে হালাল রাখা হয়েছে এবং সম্পদশালীদেরকে উৎসাহিত করা হয়েছে যারা গরিব তাদের দিকে সদয় দৃষ্টিতে দেখার জন্য, সদয় হাত বাড়ানোর জন্য। কিন্তু যারা নিজেদের হাত অন্যের পকেটে ঢুকাই দেয়, এটাকে আল্লাহ হারাম ঘোষণা করেছে।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, সম্মানিত মিরপুরবাসী, আমাদের শ্রদ্ধেয় আমির জামাত আজকে এখানে তিনি নামাজ আদায় করেছেন।
তিনি অসুস্থ আছেন, শিশুদের সাথে বেশ
শুভেচ্ছা।